কান্না করলে কিন্তু তোমাকে একটু কিউট লাগে না।
কিউট লাগারও দরকার নাই।
কিন্তু বেশি কান্না করলে কিন্তু দাঁত পড়ে যায়, এটা জানো? এই একটা তো মনে হচ্ছে পড়েও গেছে।
1, 2, 3, 4। কই না তো, দাঁত পড়ে নাই।
ও যাক, বেঁচে গেছো। তো এখন বলো কি হয়েছে? কেউ কিছু বলছে তোমাকে? বাংলাতে 3? শিট, আর 3 পাইলেই তো 33টা হয়ে যেত।
ধুর, মজা করে না তো। তুমি জানো এক্সামের দিন কি হয়েছে? টিচার আমাকে বকা দিছে, তাই আমি কিছুই লিখি নাই।
মানে টিচার তোমাকে বকা দেওয়ার কারণে তুমি আর লিখোই নাই?
না, লিখি নাই। আমি কি কোনো ভুল করছি যে টিচার আমাকে বকা দিবে?
না, টিচার এটা একদমই ঠিক করেনি। কিন্তু তুমি এখানে একা একা বসে কান্না করছো কেন সেটা তো বলো।
আমার নানু ভাই আমার এই মার্কশিটে কখনো সাইন করবে না, আর যদি সাইন করে না নিয়ে যাই স্যার আবার আমাকে বকবে।
তোমার নানু তোমার মার্কশিটে সাইন করবে না কেন?
আমার নানু ভাই অনেক রাগী।
তোমার মতো রাগী?
আমার থেকেও অনেক রাগী। আচ্ছা, তুমি আমাকে একটা হেল্প করতে পারবে?
কি হেল্প বলো তো?
তুমি আমার মার্কশিটে একটু সাইন করে দিতে পারবে?
এটা কি আমাদের করা ঠিক হবে? চিটিং হয়ে যাবে না?
আরে ধুর, তুমি করো তো।
ওকে, পেন দাও। সিগনেচার আমি করে দিচ্ছি, কিন্তু ব্যাপারটা কিন্তু সিক্রেট রাখতে হবে।
আচ্ছা, সিক্রেট রাখো, যাও।
Pinky promise?
Pinky promise.
खूब रब ने किया, बिन मांगे इतना दिया, वरना है मिलता कहाँ। हम
কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? গালের রং কিসের? কেউ কিছু বলছে তোমাকে? কেউ টাচ করছে?
अब मेरी
এই,
কিরে, তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে?
তুই কিন্তু ওর গায়ে হাত তুইলা কাজটা ঠিক করলি না ঈশান।
ঈশান না, ঈশান ভাই। রেসপেক্ট দিয়ে কথা বল, নাইলে ওরে হসপিটালে নেওয়ার আগে তোরে দাফন করতে হবে।
স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট দেখে যা খুশি তাই করবি ভাবলে ব্যাপারটা ভুল হবে। তুষার ভাই জানলে আপনার খবর আছে।
তোর তুষার ভাই, হ্যান ভাই, ত্যান ভাই, সবাই রে গিয়া বল ঈশান ক্যাম্পাসেই আছে। কারোর সাহস থাকলে এসে চুলটা ছিঁড়া দেখাক। তোদের না আগেও বলছি ভার্সিটির বাইরের কেউ যেন ক্যাম্পাসের ভেতরে না ঢুকে।
কি করুম ভাই, আবার কতবারই কইছি, কিছু কইলে একার চেয়ারম্যানের ছেলের বন্ধু, উল্টা রাম করে ছেড়ে দেয়।
চেয়ারম্যানের ছেলের বন্ধু হোক, চেয়ারম্যানের ছেলে হোক আর যেই হোক, ক্যাম্পাসের ভেতর বাইরের কেউ অ্যালাউড না। কথাটা যেন মনে থাকে।
कीमत हो कोई तुझे बेइंतहा प्यार दूं।
আচ্ছা থাকো তাহলে তোমরা,
আমি তো ভয় পেয়ে গেছিলাম বুঝলি।
তারপর কি হইছে আপু বল না।
তারপর ওই সিনিয়র ভাইটা এসে সবাইকে ছাড়ছে, আর যে ছেলেটা রং মাখাইছে না, ওইটার মাথায় এমন একটা মারছে না, ওইটার মাথায় ফেটে গেছে।
আচ্ছা, ওই সিনিয়র ভাইয়াটার নাম কি?
ঈশান। কেন?
ও ঈশান ভাইয়া, তাই না? হুম, বুঝছি।
কি ঈশান ভাইয়া?
হুম, আচ্ছা তারপর কি হইছে?
তারপর আর কি, ওই ছেলেগুলো পালালো, সবাই চলে আসছে, আমিও চলে আসলাম।
মানে তুই একটা thanks তো বললি না। মানে কি, একটা ছেলে তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি?